আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method children spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটিতে একশো আটচল্লিশটি অধ্যায় বাংলা অর্থ সহকারে spoken সিস্টেম এবং প্র্যাকটিস ডিজাইনে তৈরি করা হয়েছে। আপনি যদি সত্যি ইংরেজিতে কথা বলা শিখতে চান, আপনি নিজে থেকে প্র্যাকটিস করার মাধ্যমে এবং অপরকে প্র্যাকটিস করানোর মাধ্যমে আপনি নিজেও শিখতে পারবেন, অপরকে শেখাতে পারবেন। তাই এই বইটি সংগ্রহ করতে পারেন। আজকে আমরা শিখব চ্যাপ্টার ফর্টি এইট। এই চ্যাপ্টার থেকে স্ট্রং এন্ড উইক ভার্ব সঠিক উচ্চারণের মাধ্যমে কিভাবে পড়বেন, অপরকে পড়াবেন, সে সকল বিষয়গুলো নিয়ে। হ্যাঁ বন্ধুগণ, প্রথম ভিডিও লেকচারে আমরা প্রথম দুই পৃষ্ঠা আলোচনা করেছি। এখন আজ আজকে আমরা শিখব পরবর্তী দুই পৃষ্ঠা। লক্ষ্য করেন কিভাবে পড়বেন। প্রথম আপনি অর্থগুলো পড়ে যাবেন, যেমন ring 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 ring, burn burn, donate donate, insult insult, wash wash, grow grow, teach teach, cover cover, choose choose, draw draw, fight fight, give give, believe believe, chide chide, save save. তারপর আসেন সেভ, তারপর decorate decorated decorated decorated, apply apply, sink sink, pay pay, hope hope, lend lend, boil boil, spend spend, dry dry, strike strikes, beg beg, win win, recite recite, collect collect, count count, work work, satisfy satisfy, receive receive. এইভাবে আপনি প্রথম প্রথম পড়ে পড়ে আপনার মধ্যে একটা ফ্লুয়েন্সি নিয়ে আসবেন। তারপর আসেন দ্বিতীয় স্টেপে আপনি বাংলা মিনিং পড়বেন। রিং ঘন্টা বাজানো, বার্ন জ্বালানো, আগুন জ্বালানো, ডোনেট দান করা, ইনসাল্ট অপমান করা, ওয়াশ ধৌত করা, গ্রো জন্মানো, টিচ শিক্ষা দেওয়া, কাভার দেখে ফেলা বা দেখে দেওয়া, চুজ পছন্দ করা, ড্র আঁকা ছবি আঁকা, ফাইট যুদ্ধ করা, গিভ দেওয়া গিভ দেওয়া, বিলিভ বিশ্বাস করা, চাইট বকুনি দেওয়া, সেভ রক্ষা করা, ডেকোরেট সজ্জিত করা, অ্যাপ্লাই আবেদন করা, অ্যাপ্লাই আবেদন করা, সিঙ্ক অস্ত যাওয়া বা ডুবে যাওয়া, পেই পেই প্রদান করা, হোপ হোপ আশা করা, ল্যান্ড ল্যান্ড দাঁত দেওয়া, বয়েল বয়েল সিদ্ধ করা, স্প্যান্ড স্প্যান্ড ব্যয় করা, ড্রাই ড্রাই রং করা, স্ট্রাইক স্ট্রাইক আঘাত করা, বেগ বেগ ভিক্ষা করা, উইন উইন জয়লাভ করা, রিসাইট রিসাইট আবৃত্তি করা, কোরআন শরীফ পড়া, কালেক্ট কালেক্ট সংগ্রহ করা, কাউন্ট কাউন্ট হিসাব করা, গোনা, তারপর ওয়ার্ক ওয়ার্ক কাজ করা, স্যাটিসফাই স্যাটিসফাই সন্তুষ্ট করা, রিসিভ রিসিভ গ্রহণ করা।
এ হলো বিষয় দ্বিতীয় রাউন্ড। তৃতীয় রাউন্ডে আপনি তিনটা ফর্ম একসাথে পড়বেন, যেমন ring, rang, rung, ring, rang, rung, burn, burnt, burn, donate, donated, donated. এখানে টি দিতে টি উচ্চারিত হবে, donated, donated, insult, insulted, insulted, wash, wash, washed, washed, ইডিতে ট উচ্চারিত হয়, washed, grow, grow, grown, grow, grow, grown, teach, taught, taught, teach, taught, taught, cover, covered, covered, choose, chose, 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 chosen, chosen, draw, drew, draw, draw, drawn, drawn, fight, fought, fought, fight, fought, fought, give, gave, given, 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 believe, believed, believed, chide, cheat, chide, cheat, chidden, chidden. তারপর শুন saved, save, saved, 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 decorate, decorate, decorated, decorated, tid, decorated, decorated, apply, apply, applied, applied, sink, sink, sank, sank, sunk, sunk, pay, pay, paid, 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 hop, hop, hopped, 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 lend, lend, lent, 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 boil, boil, boiled, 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 spend, spend, spent, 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 dry, dry, dried, dried, strike, strike, stuck, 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 back, backed, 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 win, on, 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 recite, recite, recited, recited, collect, collect, collected, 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 count, count, counted, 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 work, work, worked, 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 ট উচ্চারিত হবে, satisfy, satisfy, satisfied, fight, satisfied. তারপর receive, receive, received, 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 received. এইভাবে আপনি পড়বেন। তারপর আসেন দ্বিতীয় পৃষ্ঠা আমরা পড়ব। লক্ষ্য করেন কিভাবে প্রথম অর্থটা মুখস্থ করে নেই, যেমন প্রথম ইংলিশ পড়বেন, তারপর অর্থ, পরে দ্বিতীয় স্টেপ তিনটা, যেমন supply, supply, remove, remove, criticise, criticise, intend, intend, help, help, up, away, away, lose, lose, swept, swept, steal, steal, hit, hit, earn, earn, prevent, prevent, protect, protect, confess, confess, claim, claim, demand, demand, resign, resign, তারপরে reserve, reserve, plough, plough, check, check, control, control, appoint, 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 add, add, subtract, subtract, multiply, multiply, divide, divide, calculate, calculate, visit, visit, display, display, accept, accept, spell, spell, proceed, proceed, please, please. তারপর আসেন অর্থ পর্ব, সাপ্লাই সরবরাহ করা, রিমুভ অপসারণ করা, ক্রিটিসাইজ সমালোচনা করা, ইন্টেন্ট মনস্থ করা, হেল্প সাহায্য করা, ওবে মান্য করা, লুজ হারিয়ে ফেলা, সোয়েপ্ট ঝাড়ু দেওয়া, স্টিল চুরি করা, হিট আঘাত করা, আর্ন উপার্জন করা, প্রিভেন্ট বাধা দেওয়া, প্রটেক্ট রক্ষা করা, কনফেস কনফেস দোষ স্বীকার করা, কনফেস দোষ স্বীকার করা, ক্লেম দাবি করা, ডিমান্ড দাবি করা, রিজাইন পদত্যাগ করা, রিজার্ভ সঞ্চয় করা, প্লাউ চাষাবাদ করা, চেক দমন করা, কন্ট্রোল নিয়ন্ত্রণ করা, অ্যাপয়েন্ট অ্যাপয়েন্ট নিয়োগ দাও, অ্যাড যোগ করা, সাবস্ট্রাক্ট বিয়োগ করা, মাল্টিপ্লাই গুণ করা, ডিভাইড ভাগ করা, ক্যালকুলেট হিসাব করা, ভিজিট পরিদর্শন করা, ডিসপ্লে ডিসপ্লে প্রদর্শন করা, অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট গ্রহণ করা, স্পেল স্পেল বানান করা, প্রসিড প্রসিড গ্রহণ করা, প্লিজ প্লিজ সন্তুষ্ট করা। এইভাবে আপনি যদি পড়েন তাহলে আপনার মধ্যে মৌখিক ফ্লুয়েন্সি চলে আসবে এবং জড়তা দূর হয়ে যাবে। তারপর তৃতীয় নাম্বার স্টেপ হচ্ছে, তৃতীয় স্টেপ থার্ড স্টেপ হলো supply, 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 remove, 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 criticise, criticised, criticised, intend, intended, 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 help, helped, helped, এই ডিতে ট উচ্চারিত হয়। তারপর আসেন হেল্প হেল্প, তারপর obey, obey, obeyed, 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 lose, lose, lost, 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 sweep, swept, swept, sweep, swept, swept, steal, steal, stole, stole, stolen, stolen, এখানে স্টলেন না, stolen, stolen, hit, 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 earn, earned, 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 prevent, prevented, prevented, T ডিতে টি উচ্চারিত হবে। তারপরে protect, protected, protected, confess, confessed, confessed, confess, confessed, confessed এবার হবে। তারপর আসেন claim, claim, claimed, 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 claim, demand, demanded, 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 resign, resigned, resign, reserve, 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 plough, ploughed, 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 check, checked, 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 control, controlled, control, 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 appoint, appointed, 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 add, add, added, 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 subtract, subtracted, subtracted, multiply, multiplied, multiplied, divide, divided, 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 d d did হয়, divided, divided, calculate, calculated, calculated, t d tid, visit, visited, visited, visited না visited, visited, টিড উচ্চারিত হবে।
Display, displayed, displayed. Accept, accepted, accepted. দশকে টি হবে, accepted, accepted. Spell, spelt, spelt. Proceed, proceeded, proceeded. Please, pleased, pleased. Please, pleased, pleased. এইভাবে আপনি যদি পড়েন ইনশাল্লাহ আপনি কামিয়াবি হবেন। হ্যাঁ বন্ধুগণ, এই হলো আজকের বিষয়। পরবর্তী ভিডিও লেকচারে আমরা ওয়ান এইটি সিক্স থেকে দুই পৃষ্ঠা পড়ব। প্রতিদিন যদি আমরা দুই পৃষ্ঠা এভাবে পড়ে যাই তাহলে আপনার থেকে আমাদের মধ্যে একটা ফ্লুয়েন্সি চলে আসবে। Thank you very much.